সোনার বেহুলা সুন্দর। বাবা বাবা,
কিসের?
তোমার নাম কি?
আমার নাম সোনার লক্ষিন্দর।
হ্যাঁ, বাবা বাবা বাবা, সোনার বেহুলা সুন্দর, সোনার লক্ষিন্দর। বাহ, তোমাকে তো সোনাই সোনাই মিল খাইছে।
তা আচ্ছা ঠাকুর মশাই, শীঘ্র করে আমাদের বিয়ের
আচ্ছা, হ্যাঁ,
সোনায় সোনায় মিল হয়েছে।
কাজ সমাধান করে দিন।
আরে দিবই তো, নগ্ন ছাড়া বিয়া আমি তাড়াতাড়ি নই চোখে।
হ্যাঁ
আচ্ছা
ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, তাই না?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আমি যা বলবো তাই।
ঠিক আছে।
হ্যাঁ, আগে পবিত্র কইরা নাও। অপবিত্র
অপবিত্র পবিত্র দা কুন্দরি গাত
পবিত্র বা কুণ্ডলিকাক্ষ গত বিবাহ যশরে হরহরি নমস্তুতে।
গত বিবাহ বাসরে হর হরি নমস্তুতে।
ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
ওম শান্তি, ওম শান্তি।
আচ্ছা, এরা বেলপাতা নাও। হ্যাঁ, ওং
ওম নম।
নম শ্রাবণ মাসে শুক্ল পক্ষে চার সদাগরের সোনা লক্ষিন্দর শুভ বিবাহ।
শ্রাবণ মাসে শূন্য পক্ষে চাঁদ সদাগরের সোনার লক্ষিন্দর শুভ বিবাহ।
এটা ফুল নাও। হ্যাঁ, আবার কও ওং এত গন্ধ ঘরকে।
ও এত বন্ধন ধরকে
আরে বালা করে কও, গন্ধ করে কে? না না, আমার ভুল হয়েছে, আমারই ভুল হয়েছে।
মুরব্বী মুরব্বী ওহ
ওং এত গন্ধ পুষ্পে নমঃ হর হরি নমস্তুতে।
ও এত কুন্দ পুষ নমঃ হর হরি নম চোখে।
আচ্ছা, হইছে, এখনই কর, তোমরা দাঁড়াও।
মুরব্বী, হ্যাঁ মুরব্বী ওহ।
ও দাঁড়াইয়া হাতে হাতে ধরো, হাতে হাতে, হাতে হাতে। এই দিকে সেরি পাইকা তো জুনাইয়া গেছ গা, বিয়া হয় না হন্ত্রী। এই বুইরা বানর এমরাই,
কি চাংরা বান্দর? সাত পাক দাও।
এই বানরই নাই, হাতে হাতে ধর, হাতে হাতে ধর। হ্যাঁ ধর, হাতটা বাজে।
আছে।
বেরেক।
আরে পাক যে 7.5 দিয়ে হালাই দিছ।
এত বেশি কে?
আচ্ছা, তোমার বিয়ার কাম সমাধা হয়েছে, এখন তোমরা বাসর সজায় যেতে পারো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমি আশীর্বাদ করি ভগবান যেন তোমাদের মঙ্গল করে।
ঠিক আছে। ঠাকুর মশাই আপনি এখানে একটু দাঁড়ান, আমরা একটু প্রণাম করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
দই টই খাওয়া যান কিন্তু ঠাকুর মাস দই খাওয়া যান।
দীর্ঘজীবী হও, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক।
ঠাকুর সাহেব আমাকে দোয়া করেন, আমাদের খিদে লাগে না,
তোরে আমি দোয়া করি এই সীতার মধ্যে তুই জানি 5টা বিয়া করা হারস।
খিদে যান লাগে না।
আসি মা, আসি আসি।
আপনাকে 7 দিন বাঁচে তো ভগবান। ও মা, এটা কি আছে
এই ছেড়ে তুই সারা মারস কে? জায়গা তাস তাস।
শোনো বেহুলা, এবার আমাদের শুভ বিবাহ হয়েছে, পিতা মাতার কাছ থেকে বিদায় নিতে হবে। চলো। আমি সানবান্দার ঘাটে একের রূপসী কন্যার দিকে এসেছি, আমি যে তাকে ভালোবেসে ফেলেছি। এবার বাবাকে বলে কি করব জানিস?
কি?
দেখা যাক, ওই ঈশানীনগরে একটি নতুন বাজার বসাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাবার কাছ থেকে টাকা নিয়ে আমি কিন্তু সেকেন্ড হ্যান্ড যাই জিনিসের দোকান দেবো।
হ্যাঁ, আমি মার কাছ থেকে টাকা নিয়েছি, অনেক টাকা নিয়েছি মার কাছ থেকে।
হুম, তাহলে বাজার বসাবো আমরা।
হ্যাঁ, তাহলে চল আমরা ঈশানীনগরে চলে যাই।
হুম, ঠিক আছে।
চলে আয়
হ্যাঁ, এখানেই বাজার বসান দেবো।
ঝন্টুদা।
ও
এই তো আমরা ঈশানীনগরে এসে গেছি।
হ্যাঁ, এখানেই বাজার বসাতে হবে আমাদের।
আচ্ছা, এখানে কি নতুন বাজার বসালে কেমন হবো?
সেই রকম হবে, বেহুলা আসবে, বেহুলার মা পর্যন্ত আসবে বাজারে বাজার করার জন্য।
তাই?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, তাহলে বসাই ফেলাই। ও বাজারে বসাইলাম বসাইলাম ঈশানীনগর,
বাজারে বসাইলাম, ও বাজারে বসাইলাম বসাইলাম ঈশানী নগরে বাজারে বসাইলাম।
প্রথমে বসাইলাম আমি বানিয়ার দোকান, তারপরে বসাইলাম আমি কাপড়ের দোকান, বাজারে বসাই, তারপরে বসাইলাম আমি মাছের দোকান, বাজারে বসাইলাম, তারপরে বসাইলাম আমি বটির দোকান, বাজারে বসাই, তারপরে বসাইলাম আমি পুতুলের দোকান, তারপরে বসাইলাম আমি মালার দোকান। এই পর্যন্ত বাজারে বসান শেষ হইয়া যায়। এই পর্যন্ত বাজারে বসান শেষ হইয়া যায়। জন্টুদা,
হ্যাঁ, আমি কিন্তু এখানে দোকান
আচ্ছা দেখতো বাজারটা কেমন হয়েছে।
সেরকম হয়েছে, কানের দোকান থাকবে আমার।
তাই?
আমি সেকেন্ড হ্যান্ড জিনিসের দোকান দেবো।
কিসের দোকান?
ওই ছায়া পেটিকোট ব্লাউজ খোল।
তাই? হাই শালা বেদ, ওইগুলা মানুষে বলে।
কি? হ্যাঁ, বালুসের খোল দেবো, ছায়া দেবো, ব্লাউজ দেবো, এলে দোকান দেবো। সেই জন্য একবারে বলেছে ছায়া পেটিকোট ব্লাউজ খোল।
ও আচ্ছা ঠিক আছে জন্টুদা, এবার চলো আমরা ওই সাগর দিঘি বাজারে গিয়ে কেনাকাটা করে নিয়ে আসি।
ও
আমরা দোকান নিয়ে বসে থাকবো।
এখন
অবশ্যই বেহুলা সতী আসবে এই নতুন বাজারে কেনাকাটা করার জন্য,
বেহুলা আসবে তো?
অবশ্যই আসবে।
না, এক বুড়িমার সাথে আমরা লাইন করি আগে, লাইন করে বুড়িমাক দিয়ে বেহুলা কানামু।
আচ্ছা আচ্ছা দেখতো এই দেশে একটি কুটুনি বুড়ি আছে, দেখতো সে কোথায় আছে।
হ্যালো হ্যালো, আরে ও বুড়িমা, আসো নাকি? ঠক ঠক ঠক, বাড়িতে আসো।
মরার মানুষে মরা মসে, তাই জাপান থাবাত মাইকা নুসি বিশা কলা দিয়ে মরার মানুষে মরা মসে।
এটা হ্যাঁ,
কোতনে কোতনি বলে ডাকছে মোরেকে, অতি সুখে শুয়াছিলাম বুড়ার বুকেতে। কোতনে কোতনে বলে ডাকছে মোরেকে, কাল বৈকালে ভাত খাই নাই বুড়াই গুতাইছে। কেরা গো?
ও দাদি, দাদি, এই কি ব্যাপার?
কি হয়েছে?
মাথার দিকে ডাকেছি, ভরত করে পাইতে দিছে। এই কি গন্ধ।
কি? হাই, তুই কোন দিকে গিয়েছিলি?
আমি ওটা মাথা মনে করছি, পিছনে ওই যে ওটা মাথা।
হ্যাঁ বেটা, ওই মাথার দিকে গিয়ে বল।
ও মাথা কোনটা? সব মাথায় দেখেছি এক মাথা। হ্যাঁ, কোনটা মাথা?
আমি পারলাম না, মাথা খুঁজে পাই নাই।
তাই
আমি বারে বারে ডাকিছি, খালি ভোঁত ভোঁত করে পা দে।
হ্যাঁ,
এই পাদা পুদা বুড়ি চলবে না।
এই যে কটুনি বুড়ি,
হুম।
কেরা আমার বুড়ি বুড়ি বলে ডাকছে কেরা?
ও আমাকে তুমি চিনতে পারোনি?
আমি তো চিনা পাইলাম না, চোখে কম দেহি তো।
আমি হলাম ওই চাম্পাইপুর নগরের চাঁদ সদাগরের একমাত্র পুত্র। আমার নাম ধুলুক লক্ষিন্দর।
ও ও ধুলু লক্ষিন্দর, মেলা ডাঙ্গর হয়ে গেছ দেহি।
হ্যাঁ
আসলে তো মেলা ডাঙ্গর হইছে রে ভাই।
হ্যাঁ বুড়ি,
কি এরে ডাকছ?
যাই রে বুড়ি, এই যে শোনো, আমাকে একটু কাজ করে দিতে পারবে?
এই বুড়া বয়সে আমি আবার কি কাজ কইরা দিব?
ও
আরে অন্য কাজ না, মেলা টাকা পাবা, তুমি খালি পুশিং দিয়ে বেহুলাকে বাজারে নিয়ে আসবে, পারবে?
বেহুলা সতীকে জাদু করে
তাই
হ্যাঁ
এই নতুন বাজারে নিয়ে আসবে।
ওই সারা মানুষের জীবে এই নতুন বাজারে আর মুখেল।
হ্যাঁ।
ও শোনো বুড়ি, আমি তোমাকে অনেক টাকা বকশিস দেব।
ও টেহা পয়সা হইলে বেলা সতীকে বেলা সতীর মায়েরে হুতাই না দিব।
বাবা মা এদিকে কে?
তাই না?
তাইলে আমার একটা সোনার পুতুল দিও নাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটি স্বর্ণের পুতুল দিয়ে দিব, কিন্তু মনে রেখো যেভাবেই হোক ওই বেহুলা সুন্দরীকে এই নতুন বাজারে আনতে হবে, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
এই নাও স্বর্ণের পুতুল,
এই তখন কে?
এই যে কিছু টাকা পয়সা নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে যাই।
ঠিক আছে।
বেলা সতীর একটা ধুলা পরা দিব, কাপড় তুললাম মেলা দিব।
আচ্ছা জন্টুদা, এবার চলো আমরা কেনাকাটা নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা।